দ্রৌপদী ছিলেন কর্ণের প্রেম, জেনে নিন মহাভারতের এই অনন্য প্রেমের সত্যিটা। দ্বাপর যুগ মানে রাসবিহারী কৃষ্ণের যুগ। কৌরব ও পাণ্ডবদের এই যুগে জীবনের প্রতিটি রসের মহাকাব্যিক কাহিনী পাওয়া যায়। ঘৃণা বা প্রেম যাই হোক না কেন, প্রত্যেকের শীর্ষে একাধিক চরিত্র ছিল, যা ইতিহাসে তার স্থান দৃঢ় করেছিল। তাদের মধ্যে একজন ছিলেন অর্জুনের চেয়ে মহান চরিত্র এবং তিনি হলেন কর্ণ। মহাভারতে যদি অর্জুনকে নায়ক হিসেবে দেখা হয়, তাহলে কর্ণকেও সমান মর্যাদা দেওয়া হয়েছে। ঠিক যেমন মহাভারতে অর্জুনের বীরত্বপূর্ণ কাহিনী লেখা হয়েছে, তেমনি কর্ণের আরও বেশি করে গল্প দেখতে পাওয়া যায়। কিন্তু কর্ণের বিদ্রুপের দ্বারা সৃষ্ট এই চরিত্রটি ইতিহাসে সেই স্থান পায়নি যা অন্যান্য চরিত্রগুলি তার সমতুল্য হয়েছিল। যদিও তিনি সূর্যের পুত্র ছিলেন, তবুও তাকে কর্ণ সুতপুত্র বলা হতো। একজন মহান যোদ্ধা এবং মহান যোদ্ধা হওয়া সত্ত্বেও তিনি অধার্মিকতাকে সমর্থন করার কলঙ্ক নিয়ে বেঁচে ছিলেন এবং মারা গিয়েছিলেন। সম্মানের পরিবর্তে তিনি অপমান পেয়েছিলেন এবং ভালোবাসার পরিবর্তে অপমান পেয়েছিলেন। কিন্তু কর্ণের জীবন এতটা পরিপূর্ণ ছিল না। এই সাহসী ও তীরন্দাজ কর্ণের একজন প্রেমিকও ছিল, যার প্রেমের গল্পগুলি তার দক্ষতার ছায়ায় সমাহিত ছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কর্ণ শুধু প্রেমই করেননি, সৌন্দর্যের প্রতি তার অপমানের প্রতিশোধও নিয়েছিলেন। এই প্রতিশোধ কখনো দ্রৌপদী থেকে, কখনো আনসাওয়ারি থেকে নেওয়া হয়। যখন দ্রৌপদী কর্ণকে বেছে নেননি, তখন কর্ণ আনসাভরীকে প্রত্যাখ্যান করেছিলেন। সূর্যের ছেলে পদ্মাবতীর প্রেমে পড়ে, যিনি পরে তার স্ত্রী হন। কিন্তু কর্ণের আরেকজন স্ত্রী ছিল বলে খুব কমই উল্লেখ করা হয়, যিনি বৃষালী বা বরুণ নামে পরিচিত। কর্ণের প্রথম বিয়ে হয়েছিল বরুশালীর সঙ্গে। বরু ছিলেন দুর্যোধনের সারথি সত্যসেনের কন্যা। কর্ণের মৃত্যুর পর বরুণ তার চিতাভস্মের উপর বসেছিলেন। কর্ণের দ্বিতীয় স্ত্রী সুপ্রিয়াকে নিয়েও একটি গল্প রয়েছে। সুপ্রিয়া দুর্যোধনের স্ত্রী ভানুমতির ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। তামিল সাহিত্যে কর্ণের স্ত্রীর নাম পন্নারুভি হিসাবে উল্লেখ করা হয়েছে। বিশ্বাস করা হয় যে সুপ্রিয়াকে পদ্মাবতী এবং পুণ্যরূপী বলা হয়। পদ্মাবতী ও অনসাওয়ারির প্রতি কর্ণের ভালোবাসার কথা বলার আগে কর্ণের জন্মের রহস্যের উপর আলোকপাত করা প্রয়োজন। এই কারণে কর্ণ প্রেম পাননি এবং তিনি নিজেই প্রেমের আগুনে পুড়ে যান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সূর্য ও কুন্তির পুত্র হওয়া সত্ত্বেও অঙ্গরাজ কর্ণ জীবনের প্রতিটি মোড়কে অপমানের বিষ পান করতে থাকেন, কারণ তিনি সুতের পুত্র হিসাবে বেশি বিখ্যাত ছিলেন। রানী কুন্তি বিয়ের আগে ভগবান সূর্যের কাছ থেকে কর্ণ গ্রহণ করেছিলেন। তাই স্থানীয় শাসনের কারণে কর্ণ নদীতে ভেসে গিয়েছিলেন। রাজা ধৃতরাষ্ট্রের সারথি অধিরথের স্ত্রী রাধা কর্ণকে নদীতে ভাসমান দেখে তাকে বড় করে তোলেন। তিনি তার মায়ের নাম অনুসারে রাধিয়া নামটি বেছে নিয়েছিলেন, কিন্তু লোকেরা তাকে সুতপুত্র বলে ডাকত।
কর্ণের প্রেমের গল্পে দ্রৌপদীকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করা হয়েছে। তবে ধর্মগ্রন্থে কর্ণ ও দ্রৌপদী একে অপরকে ভালোবাসতেন বলে কোনো উল্লেখ নেই। কাশ্মীরা সিং, যিনি কর্ণ মহাকাব্যের অন্তর্লোক রচনা করেছিলেন, তিনি বলেন, যখন দ্রৌপদী স্বয়ম্বর রচনা করেছিলেন তখন অন্যান্য রাজাদের মতো অঙ্গরাজ কর্ণও সেখানে পৌঁছেছিলেন। তার সাহসিকতার কথা শুনে দ্রৌপদী তার প্রতি আকৃষ্ট হন, কিন্তু কৃষ্ণ তা জানতে পারেন। শ্রীকৃষ্ণের নির্দেশে দৃশ্যদুমনা কর্ণকে সুতপুত্র বলে অভিহিত করে স্বয়ম্বরে অংশগ্রহণ করতে অস্বীকার করেন। প্রেমের এই বীজটি অঙ্কুরিত হওয়ার আগেই পুড়িয়ে ফেলা হয়েছিল। এরপর দ্রৌপদী ও কর্ণের ভালোবাসা আর কোথাও আসেনি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দ্রৌপদীর স্বয়ম্বরের দ্বারা অপমানিত হয়ে কর্ণ তার রাজ্যে ফিরে যাচ্ছিলেন। এই সময়কালে কর্ণা দেখতে পান যে কিছু দুষ্কৃতী দুজন সুন্দরীকে ঘিরে তাদের মর্যাদা নিয়ে খেলার চেষ্টা করছে। তাদের মধ্যে একজন ছিলেন ধূমসেনের কন্যা পদ্মাবতী এবং অন্যজন ছিলেন চিত্রপ্তের কন্যা অনাশ্বরী। দুষ্কৃতীরা যখন রাজকুমারী আনসাওয়ারিকে আক্রমণ করে, তখন পদ্মাবতী সামনে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই কর্ণ এসে তার তীর দিয়ে দুষ্কৃতীদের হত্যা করেন। এদিকে একজন দুষ্ট ব্যক্তি কর্ণের মাথায় আঘাত করলে তিনি অজ্ঞান হয়ে যান। রাজকুমারী আনসাওয়ারিও অজ্ঞান হয়ে পড়েন। পদ্মাবতী, কর্ণ এবং আনসাওয়ারিকে একটি রথে করে রাজভবনে নিয়ে যাওয়া হয়। তিনি রাজপ্রাসাদ ছেড়ে কর্ণকে তার বাবার বাড়িতে নিয়ে যান। পদ্মাবতীর বাবা বৈদ্যকে ডাকেন এবং চিকিৎসার পর কর্ণ সুস্থ হয়ে ওঠেন। কর্ণ কাছে বসে পদ্মাবতীর দিকে তাকালেন। দুজনে একে অপরকে ভালোবাসতে শুরু করে। অন্যদিকে অনসাওয়ারি যখন তার পিতার কাছে কর্ণের বীরত্বের গল্প বলেন, তখন মহারাজ চিত্রাপ্তের সৈনিক তার বার্তা নিয়ে কর্ণের কাছে পৌঁছন। কর্ণ সৈনিকের সঙ্গে চিত্রাপ্তের রাজভবনে যান, যেখানে রাজকুমারী আনসাওয়ারি তাকে স্বাগত জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহারাজ চিত্রবত কর্ণকে বলেন যে, আপনি আমার মেয়ের জীবন বাঁচিয়ে একটি বড় অনুগ্রহ করেছেন। আমি আশা করি আপনি কয়েক দিন থাকবেন এবং আমার আতিথেয়তা গ্রহণ করবেন। কর্ণকে বিবেচনা করা হয়। কর্ণ এবং রাজকুমারী আনসাওয়ারি একে অপরের ঘনিষ্ঠ হয়ে ওঠে। আনসাওয়ারি তার বন্ধু এবং দাসী পদ্মাবতীকেও তার মনের কথা বলে। তবে পদ্মাবতী তার ভালোবাসা লুকিয়ে রাখে। কিছু সময় পর কর্ণ রাজা চিত্রাপ্তের কাছে রাজকুমারী আনসাওয়ারির হাত চান। এই কথা শুনে রাজা চিত্রপত রেগে গিয়ে বলেন, হে অঙ্গরাজ কর্ণ, আমি আপনার সাহসের প্রশংসা করি, কিন্তু তোমার আর আমার মধ্যে কোনো মিল নেই। আমরা ক্ষত্রিয় এবং আপনি একজন সতীর ছেলে, তাই আমার মেয়ের পক্ষে আপনাকে বিয়ে করা সম্ভব নয়। করণ বলে যে তোমার মেয়েও আমাকে ভালোবাসে। কিন্তু যখন অনসাওয়ারি জানতে পারে যে কর্ণ কর্ণের সৎপুত্র, তখন সেও তাকে বিয়ে করতে অস্বীকার করে।
কর্ণ এই অপমানের জন্য দুঃখিত হন এবং তার রাজ্যে ফিরে আসেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কিছু সময় পরে রাজা চিত্রাপ্ত তার কন্যা আনসাওয়ারির স্বয়ম্বর সম্পাদন করেন। ভগবান সূর্যের উক্তি অনুসারে কর্ণও স্বয়ম্বরে পৌঁছেছেন, কিন্তু কর্ণকে দেখে রাজা তাকে অপমান করেন। কর্ণ বলেন, হ্যাঁ, আমি সুতের পুত্র, কিন্তু আমি সমস্ত ক্ষত্রিয় রাজাদের একসঙ্গে যুদ্ধে পরাজিত করতে পারি। কর্ণ তার তীর দিয়ে সেখানে উপস্থিত সমস্ত রাজাদের পাশাপাশি রাজা চিত্রবতকে সিংহাসনে বেঁধে রাখেন। সবাই কর্ণের পরাজয় মেনে নেয়। এরপরে মহারাজ চিত্রবত পুত্রীকে বিয়ে করতে রাজি হন, কিন্তু যখনই রাজকুমারী আনসাওয়ারি বরমালা নিয়ে কর্ণের গলায় এটি পরার চেষ্টা করেন, কর্ণ সরে যান। অপমানের আগুনে জ্বলন্ত কর্ণ বলে, হে রাজকুমারী, আমি তোমার মতো কাউকে বিয়ে করতে চাই না। আমি এমন একজনকে বিয়ে করব যার আমার প্রতি নিঃস্বার্থ ভালোবাসা রয়েছে। এই কথা বলে কর্ণ কাছে দাঁড়িয়ে পদ্মাবতীকে জিজ্ঞাসা করেন, হে সুতা কুমারী, তোমার কি আমার প্রতি ভালোবাসা আছে? পদ্মাবতী যখন তাকে গ্রহণ করেন, কর্ণ তাকে গ্রহণ করেন। পদ্মাবতী কর্ণের গলায় একটি ভারমালা পরেন এবং তাকে তার স্বামী হিসাবে বর্ণনা করেন। এইভাবে কর্ণ আনসাওয়ারির অপমানের প্রতিশোধ নেন এবং তার পরিচারিকা পদ্মাবতীকে বিয়ে করেন। ছিলেন, কিন্তু সুতপুত্রের নামে কর্ণকে বারবার অপমান করা হয়েছিল। এমনকি এটি তাদের ভালোবাসার ক্ষেত্রেও একটি বাধা ছিল। তখন কর্ণের প্রতি ন্যায়বিচার করা হয়নি, পরেও লেখকদের প্রতি ন্যায়বিচার করা হয়নি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।